আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্স থেকে দেখাবো আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট কালেকশন, একেবারে অরিজিনাল কিছু প্রোডাক্ট দেখাবো। আর রাজভাই এগুলো কিন্তু হচ্ছে সব অরিজিনাল ভালো প্রোডাক্টগুলো সেল করেন। আপনারা ওনার কিন্তু হচ্ছে ওনার প্রোডাক্টগুলো নিয়ে অনেক পছন্দ করেন সবাই, এবং আমাদের সাথেও আছেন রাজভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকার চেষ্টা করি ভালো জিনিস দিয়ে আপনাদেরকে। থাইল্যান্ডে গেছিলাম, অবশ্যই চলে এসেছি গতকালকে। আর ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। নিজের অনেক কষ্ট হয়েছে, তারপরও যাতে আমার প্রাণপ্রিয় আপুদেরকে আমরা দিতে পারি সেই জন্য প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। আপনারা অবশ্যই চেনেন এই প্রোডাক্টগুলো কেমন কোয়ালিটির প্রোডাক্ট। আপনার নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি সবসময় দেখে আসছি। আমার কথা হলো, বিক্রি যখন করব খারাপ জিনিস কেন করব, ভালো জিনিস দিয়ে আপনাদের মাঝে আমিও ভালো থাকতে চাই। আমি রাজ ভাই, যাতে সবসময় আপনারা আমাকেই খোঁজেন, খোঁজো তো ইনশাল্লাহ।
আপনি আমার ছোট বোনের মতন, আপনার খারাপ জিনিস দিয়ে লাভ আছে?
মানুষ আমাকে এই কয়েকদিনে কত মিস করেছে কাস্টমাররা, আমি আসলে এটা বোঝাই বলতে পারবো না।
এই কাস্টমার দূরে দূরে হ্যাঁ দূরে দূরে কাস্টমার আঙ্কেল ভালো জিনিস লাগে।
আমি দুঃখিত আন্তরিকভাবে, আপনাদের সেবা দিতে পারি নাই। আমাদের দোকানে যারা আসিল তারা অবশ্যই পাঁচ দিনে, তারপরে আমার মতো তো আর আপনারা ওরা পারবে না কখনো। তা আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে থাকবেন। আপনার যে ভালো জিনিসের জন্য একমাত্র প্রতিষ্ঠান রাজ কসমেটিক্স, যারা যে যা
যারাই কেনাকাটা করবেন ডাইরেক্ট চলে আসবেন রাজ কসমেটিক্সে।
ভাই কিন্তু থাকবে সব সময়, ঠিক আছে?
কিনবেন। হ্যাঁ হ্যাঁ, জাভেদ ভাই তো অলওয়েজ আছে আমাদের মাঝে।
অবশ্যই আছে বোন ইনশাল্লাহ।
উনি, আমি এই পাঁচ দিন থাইল্যান্ডে থাকা অবস্থা উনি অনেক যথেষ্ট পরিশ্রম করেছে। হয়তো আমি থাকলে উনি আর একটু ইজি থাকতো, এই জন্য।
এই আমাদের ক্রিমের জন্য, লোশনের জন্য আপা বিক্রমপুরে চলে আসছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা আইটেম যে কি পরিমাণ বিক্রি হয় এটা আপনি না নিলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ।
এই আপু, এই যে আপু বিক্রমপুরে চলে আসছে আমাদের আপু।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। তা আপনারা অবশ্যই অবশ্যই আমার এখানে আমি যে ভিডিও দিচ্ছি তা না, আমার কাছে হাজার হাজার আইটেম, আপনারা হাজার হাজার আইটেম পেয়ে যাবেন।
আল্লাহর রহমতে সব পাবেন, সব সব যা চান।
যে আইটেম কোথাও পাওয়া যাচ্ছে না সেটা একমাত্র রাজ কসমেটিকে আসলে পেয়ে যাবেন, মন ভরে যাবে আমার কালেকশন দেখে, সব বাইরের প্রোডাক্ট সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব বাহিরের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে।
তো এখানে আজকে দেখাচ্ছি কজারেক্সের আইটেমগুলা।
আজকে কি কি দেখাবো ভাই? আচ্ছা,
কজারেক্স অনেকে বলে ভাই প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কিনে কেনাকাটা। হ্যাঁ হবেন বোন, আপনারা একমাত্র রাজ কসমেটিকে চলে আসবেন ভালো জিনিস পেতে হলে।
রাত্রে যদি সময় পান বোন, আপনার যদি সময় থাকে, দিনে সময় নেই, রাত্রে সুন্দর করে গাড়ি চালিয়ে পাবো
কারণ কি, যেই জিনিস চলে বেশি সেটা রেপ্লিকা হয় তাড়াতাড়ি। তো
তাড়াতাড়ি হয় রেপ্লিকা,
দেখবি কোন শিখে যাবো আল্লাহর রহমতে স্মোক ঘুমাই যাবে, কিছু লাগবে না।
আমরা চেষ্টা করি যে আমার প্রাণপ্রিয় বোনেরা কেউ যাতে খারাপ জিনিস না পায় কখনো। আমি ভালো জিনিস দিয়ে মন জয় করে নিতে চাই।
ঠিক আছে।
আপনার দেখা যায় এটা পনেরোশো টাকা বলে আমি নয়শো এক হাজার টাকা দেবো আপনাকে, বলছি বোন আমি আপনাকে দিতে পারবো না ডুপ্লিকেট মাল, যদি কেনেন ভালো জিনিস কিনবেন।
আমি করছি কি লেগে জানেন, আজকে গোসল করলাম না, চটপট মানে কিছু লাগাই নাই, কারণ কি করে লাগাই কসম আল্লাহর মিথ্যা কথা বলে লাভ আছে, আমি জিনিস লাগাইছি।
কজারেক্সের অল আইটেম আছে, বিশেষ করে এই আইটেমগুলো তো হিউজ পরিমাণ বিক্রি হয়। সিরাম এই দুইটা প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে, নাইনটি সিক্স সিরাম এবং ক্রিম প্রচুর পরিমাণ।
নাইনটি টু, তারপর হচ্ছে নাইনটি সিক্স। ওকে, জি জি,
এগুলো আপনারা পনেরোশো টাকা করে নিতে পারবেন। কম দামে যেগুলো পাবেন কম দামেগুলো আপনি কিনে প্রতারিত হবেন, আপনার টাকাটা বিফলে যাবে। হয়তো পরবর্তীতে বুঝবেন যে আসলে কি করলাম, কিন্তু তখন আর বুঝে লাভ হবে না।
হুম, বুঝে লাভ হবে না, রাইট।
ভালো জিনিস ভালো প্রতিষ্ঠান থেকে আপনাকে কিনতে হবে, টাকা খরচ করে। আপনি যখন বারোশো টাকা দিয়ে কিনতে পারবেন, আপনি তিনশো টাকা বেশি দিয়ে ভালো জিনিস নিলে আপনার সমস্যা কোথায়?
সমস্যাটা কোথায়?
তখন আপনি ওই তিনশো টাকার জন্য কি করেন, খারাপ জিনিস নিম্নমানের জিনিসটা কিনে নিয়ে যান, আর পরে আপনি ঠগেন, আফসোস করেন, কান্না করেন, কোনো লাভ হবে না। ভালো জিনিস ভালো প্রতিষ্ঠানে আপনাকে আসতেই হবে নেওয়ার জন্য।
আসতেই হবে, ঠিক আছে,
লাগাবেন যাতে সঠিক পথে আপনার টাকাটা ব্যয় হয়।
জি রাইট।
তো এটা নিতে পারবেন। এখানে টোনার আছে অনেকগুলো অর্ডিনারির, আপনার এটা কজারেক্সের টোনার আছে সবগুলা, যেই কোনো রকমের টোনার চান আপনি নিতে পারবেন।
টোনার আছে অর্ডিনারির, হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন। আপনি এই ফেস ওয়াশগুলা লো পিএইচ এবং হলো আপনার স্যালিসিলিক কজারেক্সের, এগুলা মাত্র নয়শো বিশ টাকা করে এখান থেকে আপনি পারচেজ করতে পারবেন।
ওকে,
কারণ কি, ভালো জিনিসের জন্য অবশ্যই আসবেন, এটা কোনো বিকল্প নাই।
নয়শো বিশ টাকা মাত্র
নয়শো বিশ টাকা মাত্র, মাত্র, যেটা অন্য জায়গায় তেরোশো, আপনি নয়শো বিশ টাকা আপনি হলো এখানে পেয়ে যাবেন। একদম ভালো জায়গা থেকে পারচেজ করবেন, ভালো জিনিস নেবেন, আপনার টাকা বিফলে যাবেন, এটা গ্যারান্টি আমি দেবো যদি বিন্দু পরিমাণ খারাপ হয়, আপনি নিশ্চিন্ত থাকবেন।
ইনশাল্লাহ। আর ভাইয়ার প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ইউজ করি, সত্যি কথা বলতে যা।
আর এটা পিম্প, হ্যাঁ হ্যাঁ আপু তো অনেকবার নিয়েছেন, মাশাআল্লাহ আপনার স্কিন আগের চাইতে অনেক পরিবর্তন হয়েছে। আমি কাউকে আপনাকে বাড়িয়ে কোনো কথা বলছি না, আপনি বাকিটা আয়নাতে গিয়ে দেখবেন। তাছাড়া হলো আমি তো শুরুতে ঢোকার, আপনি যখন ঢুকছেন বলছি আপু মাশাআল্লাহ স্কিন অনেক পরিবর্তন হয়েছে। আপনি তো আমার থেকে এই জিনিসগুলো নিয়ে গেছেন কয়েকদিন আগে, এটা নেওয়ার পরও আপনার আলহামদুলিল্লাহ পরিবর্তন অনেক হয়ে গেছে।
হ্যাঁ, এটা নিয়েছি, হ্যাঁ
তো এই সিরামটা আপনারা অবশ্যই নেবেন, এটা হলো আপনার access Y serum, access Y ক্রিমটা, এটা একটা কম্বো করে নিয়ে যাবেন। এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা আপনি নিয়ে যেতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে,
আপনার অবশ্যই আমি বারবার বলে দিচ্ছি, ভালো জিনিস ভালো জায়গা থেকে আপনাকে কিনতে হবে। আমার কাস্টমার আমার কাছে, যারা আমার কাছে আসে তারা কখনো ঠকে না, বলে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিসের জন্য আপনার কাছে। কজারেক্সের যদি আপনি ছোট সিরাম নিতে চান, ছোট ক্রিম নিতে চান, যে আমার কাছে বাজেট কম আমি ছোটটা নেব, সেক্ষেত্রে ক্রিমটা নিতে পারবেন মাত্র নয়শো টাকা করে।
এটা নিবেন, রাইট।
আর সিরাম যদি ছোট নিতে চান সাড়ে ছয়শো টাকা করে পেয়ে যাবেন।
সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাবে,
টোনারটা যদি আপনি নিতে চান এটা আপনার মাত্র পাবেন ছয়শো টাকা করে আমার কাছে পেয়ে যাবেন।
ছয়শো টাকায় টোনার, ঠিক আছে।
আপনারা দেরি করবেন না। কজারেক্সের আপনার যদি মেকআপ ক্লিনজার, হ্যাঁ মেকআপ হ্যাঁ হ্যাঁ মেকআপ ক্লিনজার মাইসেলার ওয়াটারটা নিতে চান, সেটা আপনি এখানে পারচেস করতে পারবেন।
লো পিএইচ, আচ্ছা, নাইসিনামাইড,
এটা মাত্র পড়ে যাবে আপনার জন্য মাত্র আপনি নয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন মেকআপ ক্লিনজার পেয়ে।
আচ্ছা মেকআপ ক্লিনজার এটা, ঠিক আছে।
এরপরে রাইস ফেস ওয়াশগুলো যদি আপনি নিতে চান এটা আপনি নিয়ে যাবেন এখানে, এটা হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন এখানে।
কোরিয়ান রাইস,
আপনার স্কিন ক্লিন হবে না কেন, হবে, সঠিক সমাধান আসবে যদি ভালো জিনিস আপনি ইউজ করেন। আর কম দামি জিনিস আপনি দেখা যায় দেখতে একই রকম মনে হয়, আপনি ডুপ্লিকেট নিয়ে গেছেন, তাহলে কাজ হবে কোত্থেকে? উল্টা আরো দেখা যায় আপনার স্কিন আরো ক্ষতি হয়ে যাচ্ছে।
ক্ষতি হয়ে যাবে, রাইট।
সেই জন্য বারবার ভালো জিনিস কিনবেন। এখানে সেরাভির ক্রিমগুলো আপনি নিয়ে নেবেন, সেরাভি ইউবি এবং সানস্ক্রিন, ইউবি এবং ময়শ্চারাইজিং ক্রিম এটা নিতে পারবেন, এবং আপনার ফেসিয়াল ময়শ্চারাইজিং আপনার লোশন, এটা স্কিনের জন্য লোশন, দুইটাই আপনি নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। এখানে অর্ডিনারির প্রোডাক্টগুলো আছে, অর্ডিনারির সকল প্রোডাক্ট আমরা প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিই। এখানে টোনার আছে, এখানে হলো মাল্টি পেপটাইড সিরামটা আছে, হেয়ার সিরাম। আর এই সিরামগুলো নায়াসিনামাইডের অর্ডিনারির অনেকগুলো আছে, আপনারা প্রত্যেকটা আমার কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
হুম হুম
আপনারা নক করবেন, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। আর কি বলিব আসলে, এটা হলো এই জাপানের সানস্ক্রিনগুলো, অ্যাকোয়া সান, এগুলো আপনি দেখা যায় বিভিন্ন জায়গাতে আপনার হলো খুঁজবেন পাওয়া যায় না।
স্কিন অ্যাকোয়া
আমি সরাসরি নিজে, যেহেতু আমি থাইল্যান্ডে বিভিন্ন দেশে যাই, সেই ক্ষেত্রে আমি নিজের হাতে করে বহন করে আপনাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসি। ভালো জিনিসটা যেটা স্কিনে দিলে আপনার স্কিন ভালো থাকবে, যেটা আমি বিক্রি করলে আমার আরও গুডউইল বাড়বে, আমার প্রতি কাস্টমারের আরও হ্যাঁ অন্তত বলতে পারবে রাজ ভাই ভালো জিনিসটা পেয়েছি, সেই ব্যবস্থা আমি করে সেই জিনিসটা রাখি।
কাস্টমার বাড়বে, রাইট রাইট।
আপনারা এই জাপানের সানস্ক্রিন অবশ্যই দেখে কিনবেন, মেড ইন জাপান লেখা থাকবে, বারকোড থাকবে সব। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন এগুলা আঠারোশো পঞ্চাশ।
হুম হুম আঠারোশো পঞ্চাশ টাকা,
হিউজ পরিমাণ আছে এটার মধ্যে, যেমন এই আরেকটা আছে অ্যাকোয়া এটা আঠারোশো পঞ্চাশ।
এত স্টক আছে আপা, বলে করা যাবে না, অনেক স্টক আছে।
নিভিয়া আছে জাপানের, অনেকে দেখবেন নিভিয়া জাপানের আপনি পাচ্ছেন না, কিন্তু আমাদের একদম মেড ইন জাপানের প্রোডাক্টগুলো আপনি দেখে অবশ্যই ক্রয় করবেন, পারচেস করবেন। আপনি এটা পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা করে। এই আরেকটা আছে নিভিয়ার, এটাও আঠারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন।
ওই টাইপের জাপান সাকুরা
তারপর এখানে অনেকগুলো সানস্ক্রিন আছে দেখেন আপনি, বিশেষ করে এখানে মিশা আছে, মিশার অ্যাকোয়া আছে, সফট ফিনিশ আছে, ওয়াটারপ্রুফ আছে, এসেন্স আছে, প্রত্যেকটা ভেরিয়েন্ট আপনি এখানে পেয়ে যাবেন।
ছবি পাঠিয়ে দিলে আপনি একটু পরে হ্যাঁ
এখানে কজারেক্সের সানস্ক্রিনগুলো আছে, যেমন এই যে কজারেক্সের সানস্ক্রিন আপনার দুটা হয়, দুটোই আছে এখানে। এটা আপনি নিতে পারবেন হলো তেরোশো পঞ্চাশ টাকা, এটা নিতে পারবেন হলো এক হাজার পঞ্চাশ টাকা করে।
কার্ডও দিয়ে দিছি, হ্যাঁ ফোন দিয়ে যেটা যেটা লাগবে।
একদম আমদানিকারকের সিল পর্যন্ত এখানে দেওয়া আছে, দেখছেন
ও আরেকটা কথা,
সিলটা দেয়া আছে, রাইট।
আপনার সব কিছু দেওয়া থাকবে।
না আসতে পারলেন আপনি ফোন দিয়ে আমাকে আপনার ডেলিভারি চার্জ লাগে মাত্র বিক্রমপুরের ভিতরে দেড়শো টাকা,
এরপরে কজারেক্সের সানস্ক্রিন নিতে পারবেন। আর যদি কেউ কমের মধ্যে নিতে চান সে অবশ্যই আমাদের এগুলা নিতে পারবেন মাত্র চারশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেড়শো টাকা লাগে।
মাত্র ফোর হান্ড্রেড করে। এটাও কোরিয়ান, কিন্তু এটা একটু কম প্রাইসের আর কি, সবার
তো খামোকা এত কষ্ট
হুম হুম হুম,
বাজেট তো আর সমান না, কারোর
করার দরকার নেই যে না আসা,
সমান হয় না,
কম কারোর বেশি।
লোক আজকে অর্ডার করবে না কালকে পাওয়া যাবে, খামোকা দরকার কি আছে?
সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এটা পারচেস করবেন মাত্র ফোর হান্ড্রেড করে। কিন্তু আপনি ঠকবেন না, খারাপ জিনিস না, এগুলো অনেক ভালো মানের, অনেক ভালো মানের আপনার অনেক ভালো মানের।
সিক্রেটেড, ঠিক আছে। এটা হচ্ছে ডাব্লিউ ক্লিনিকের, এটা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের।
আপনার এটা নেবেন হলো যারা হলো বিশেষ করে আপনি ইনস্ট্যান্ট গ্লো হতে চান, যে আমার তো এটা হলো ভাইরাল সানস্ক্রিন, আপনার ক্যামোমাইল সান স্প্রেটা, এটা কে না চিনে?
স্প্রে করে দেখা দেন তো ভাই, এটা
এটা আপনার ভাত একবেলা খাবে না, কিন্তু এটা মাখতে সবাই রাজি আছে আপুরা, কারণ কি এটা দিলে আপনার স্কিন দবদবে সুন্দর হয়ে যাবে, আপনার একেবারে এত সুন্দর হবে আপনি কোনো মেকআপ লাগবে না।
মরছেন মরছে
আপনি দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাচ্ছি আপনাদেরকে, সাথে সাথে ব্রাইট হবে, যদি না হয় আপনার টাকা ফেরত। দেখেন এটা মেখে আপনি যখন বের হবেন মনে হবে যেন আপনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, এত সুন্দর আপনার স্কিনটা পুরো গ্লো হয়ে যাবে। আপনি দেখেন আমার হাত, দুইটা হাত দেখেন, আমার দুইটা হাত দেখেন, আপনার একদম ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে।
দেখেন ভাইয়ার হাতটা কিন্তু সাথে সাথে চেঞ্জ। এটা গলায়, হাতে, মুখে সব জায়গায় দেওয়া যাবে,
এটা দিয়ে এটা গলা, হাই, সারা শরীরে যেখানে বাইরের সাইডটা আছে আপনি ইউজ করে বাইরে বের হয়ে যেতে পারেন এবং ইনস্ট্যান্ট আপনার সুন্দর হয়ে যাবে, কোনো মেকআপ লাগবে না। আপনি ধরেন বাচ্চাকে স্কুলে আনতে যাচ্ছেন বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন,
লাগবে না, রাইট।
শর্টে আপনি এটা ইউজ করতে পারবেন।
সব শর্টে আপনি করে ফেলতে পারবেন। এটা মাত্র নিতে পারবেন আপনারা আটশো টাকা করে, মাত্র আটশো
আটশো টাকা
অনেকে হাজার
টাকা করে কেমন।
ক্যামোমাইলের এটা, ঠিক আছে।
বারোশো টাকা বিক্রি করে,
এখানে আমার নতুন শিপমেন্ট হয়েছে, আপনি এখানে হাজার
এই যে ক্যামোমাইলের এগুলো দেখেন,
অনেকে হাজার বারোশো বিক্রি করে,
হ্যাঁ অনেকে বারোশো টাকা করে সেল করে, সেটা আপনি মাত্র পাবেন আটশো টাকা করে আমার কাছে পেয়ে
এই যে দেখেন, অনেকেই হাজার বারোশো সেল করে,
কিন্তু আমাদের কাছে মাত্র আটশো টাকা।
যাবেন। আপনারা দ্রুত নিয়ে যাবেন, কারণ আমার স্টক আছে এবং আপনার নতুন শিপমেন্ট হয়েছে, সেটা আপনারা পেয়ে যাবেন, দ্রুত নিয়ে নেবেন। তো সবাই যে যেখানে আছেন না কেন, আপনার যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমার শপে চলে আসবেন। আমার শপ নাম্বার জি উনষাট রাজ কসমেটিক, আর অবশ্যই সাইনবোর্ড দেখে আমার শপে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই এগুলাতে নক করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, দুই দিনের মধ্যে আপনার পার্সেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেক সানস্ক্রিন রয়ে গেছে। এই যে এটা, এটা কি? এটা হচ্ছে আপনার বিউটি অফ Joseon, beauty of Joseon, এটা কিন্তু বর্তমানে ভাইরাল।
Beauty beauty of Joseon sunscreen, এটা বিউটি অফ জোসেন সানস্ক্রিন আছে।
হ্যাঁ, এতগুলো দেখানো যায় না।
হ্যাঁ, এটা আসলে এত আইটেম কিভাবে বলি আপু, একটা একটা করে ধরে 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 বলতে গেলে তো অনেক সময় লাগে।
এই যে এই যে আপনার শিট মাস্ক গুলো কিন্তু ভাইয়া নিয়ে এসেছে,
মাত্র একশো টাকা আপু, মাত্র একশো টাকা।
এই যে এই যে
একশো করে দেখা যাবে।
যত পিস লাগে আপু, মাত্র একশো টাকা।
এটা হলো আপনার থাইল্যান্ড থেকে আমি এগুলা সব নিয়ে আসছি, আপনি বাংলাদেশে হয়তো কেউ দিতে পারবে না। প্রত্যেকটা কালার দেখেন, আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর, মন ভরে যাবে আপনার। কালার দেখলে তো আপনার মনের শান্তি, মনের শান্তি হলো সবচেয়ে বড় শান্তি, এর থেকে আছে শান্তি।
হুম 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 এই দেখেন ফ্রুট, তারপর হানি, বিভিন্ন ধরনের ফ্রুট ফ্লেভারে ম্যাঙ্গো, চেরি, ঠিক আছে, স্ট্রবেরি, ঠিক আছে, পমিগ্রেনেট, মানে অনেক ফ্লেভার আছে, ঠিক আছে।
আপনি অনেকগুলো অনেকগুলো ফ্লেভার আপনি পেয়ে যাবেন। এই যে পিচ ফল আছে, স্ট্রবেরি আছে, আনার ফলের আছে, আনার ফলের আছে, তারপরে এই যে ম্যাঙ্গো আছে আপু, অনেক অনেক অনেকগুলো আছে আসলে, এত সুন্দর সুন্দর।
আর এখানে কিন্তু আরো অনেক সানস্ক্রিন গুলো আছে যেগুলো আমরা দেখাইনি।
এই যে অ্যাভোকাডো আছে, হানি আছে, গোল্ড আছে।
এই যে আন্ডার আর্মের জন্য হোয়াইটেনিং ক্রিম আছে উইথ গ্রিন টি, খুবই স্পেশাল এগুলো। অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনলাইনে কোনো প্রোডাক্ট দেখলে যদি নিতে ইচ্ছে হয় ভাইয়ের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন,
আপনাদের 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 যা কিছু লাগে আপনারা সব কিছুর জন্য আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক করবেন, যে আমার প্রাণ চেষ্টা করব আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার জন্য।
নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে,
কারণ আমি যেহেতু বিভিন্ন দেশে যাই, সেই ক্ষেত্রে আমি আপনার আজকে না পারলেও এক সপ্তাহ পর হলো, দশ দিন পর হলো আপনার জন্য ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ, ঠিক আছে।
আপনারা এটা মাথায় রাখবেন, আর যা লাগে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা হচ্ছে রাজ কসমেটিক্সের অনলাইন নাম্বার, ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন, জি উনষাট নং দোকানে। আল্লাহ।